আমরা যখন ব্যবসা করতে এসেছি আজ থেকে চল্লিশ বছর আগে, তখন একটা পলিসি ছিল। আর একটা হলো কি, রেড টেপিজম থাকতে পারবে না, আমলাতন্ত্রের দৌরাত্ম্য যতদিন বন্ধ হবে না ততদিন কেউ এখানে ব্যবসা করতে আসবে না। এটা তরুণ বলি, আমরা যারা নতুন পুরনো আছে তারা নতুন করে ব্যবসা করবে না, কিংবা আমরা বিদেশি বিনিয়োগ চাই। বিদেশি বিনিয়োগ নিয়েও অনেক কথা আছে। আমরা গার্মেন্টস ফ্যাক্টরি করার জন্য বিদেশি বিনিয়োগ কেন দরকার? বাংলাদেশিরা কি করতে পারে নাই? বাংলাদেশিরা এমন উদ্যোক্তা, স্টিলে বাংলাদেশ সাফিসিয়েন্ট, ফার্মাসিউটিক্যালসে বাংলাদেশ সাফিসিয়েন্ট। আপনি দেখেন এমন কোনো ফ্যাক্টরিতে, গার্মেন্টসে Bangladeshi can do everything from their own, spinning করতে পারে, টেক্সটাইল করতে পারে, কি করতে পারে না? সিমেন্টে বাংলাদেশ সাফিসিয়েন্ট, এলপিজিতে বাংলাদেশিরা করতে পারে। একসময় যেসব সেক্টরগুলো ইম্পোর্ট বেস ছিল অথবা বিদেশি ইনভেস্টমেন্ট ছিল, ওই ইন্ডাস্ট্রিগুলো এখন বাংলাদেশিরা করে। বাংলাদেশে একসময় দশ বারোটা ব্যাংক, আপনার বিদেশি ব্যাংক খুবই অ্যাক্টিভ ছিল, এখন দুইটা কিংবা তিনটা, লিটারালি ব্যবসা করে একজন কিংবা দুইজন। কিন্তু তাই বলে কি বাংলাদেশি ব্যাংকগুলি ব্যবসা করতেছে না? এত অর্থনৈতিক দুরবস্থার মধ্যেও বাংলাদেশি ব্যাংকগুলি they are trying their level best to do good for the country. আমি বুঝি মেড ইন বাংলাদেশ, আমার স্বপ্ন হলো মেড ইন বাংলাদেশ। আমি মনে করি বাংলাদেশ, বাংলাদেশ আর বাংলাদেশ।